আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর থেকে আমরা এই গানকে আমাদের জাতীয় জাতীয় স্থানে আনতে পারছি, যে যে কারণে আমরা চাই না এটার কোনো পরিবর্তন হোক।
বাংলাদেশে অনেক ভালো ভালো সুরকার, গীতিকার, দেশাত্মবোধক ভালো ভালো গান আছে, ওর থেকে একটা নির্বাচন করা যেতে পারে। আমি যতটুকু জানি এটা রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলা, এবং এটা উনি উদ্দেশ্য করে শুধু আমাদের দেশের জন্য এই গানটা রচনা করে নাই, আমাদের উদ্দেশ্যে করে নাই। সেই ক্ষেত্রে আমি মনে করি এটা চেঞ্জ হওয়াই উচিত।
বঙ্গভঙ্গ রদের সময় এর যিনি লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি বিরোধিতা করেছিলেন। তাহলে সেটা একদিক থেকে আমাদের বাংলাদেশের বিরোধিতার নামান্তর, সেজন্য আমরা পরিবর্তনই চাই। আমাদের ইসলামী স্কলার যারা আছেন তারা এগুলো এই বিষয়গুলো স্পষ্ট করেছেন তারা, যে চিরদিন তোমার আকাশ বাতাস, এই কথাগুলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হয়তো সাংঘর্ষিক, এই দৃষ্টিকোণ থেকে আমরা মাদ্রাসায় বলি না, বা তারাও এগুলোর সমালোচনা করছেন।
আমাদের এই দেশটা নাইনটি এইট পার্সেন্ট এটা মুসলিম কান্ট্রি, আর সেখানে জাতীয় সঙ্গীতের ভিতরে শিরকিয়াত আছে, আর এটা আমাদের দেশের জন্য লেখা না। আর এখন জানা এটা অনেক আগে থেকেই ছয়বার বাংলাদেশে চেঞ্জ করার ই হয়েছে, মানে চেঞ্জ করতে চাইছে সবাই, সংবিধানেও গেছে, কিন্তু কায়দায় কায়দায় এটা হয়ে ওঠে না। কিন্তু এখন যেহেতু আমরা স্বাধীন হয়েছি, সেহেতু আমার মনে হয় এটা করাই উচিত।
দেশটা আমরা পরিবর্তন করছি, এখন আমাদের মন মতো জাতীয় সঙ্গীত হইতে হবে। যে জাতীয় সঙ্গীত বর্তমানে আছে সেটা অধিকার দেশের মেজরিটি পার্সনের প্রতিনিধিত্ব করে না, এই জন্য আমরা এই জাতীয় সঙ্গীত চাই না। বাংলার কথা বলা হয়েছে প্রতিটি লাইনে, কিন্তু আমাদের দেশটা তো বাংলা না, এটা বাংলাদেশ। বাংলা ওপার বাংলা, এই দেশকে বাংলা বলা হয় না, এটা বাংলাদেশ। আমরা এই প্রজন্ম এই দেশকে স্বাধীন করার জন্য আমরা বুলেটের মুখোমুখি দাঁড়িয়েছি এবং স্বৈরাচার মুক্ত করছি। এখন আমরা চাই যেন আমাদের এই দেশের মেজরিটি লোকদের প্রতিনিধিত্ব করে, এরকম সব ক্ষেত্রেই এরকম কিছু থাকুক।
চব্বিশে এসে নতুনভাবে আর একটা স্বাধীনতা পেলাম, এজন্য আমার মনে হয় যে আসলেই পরিবর্তন হওয়া উচিত। যেহেতু ওটা ওই সময়টা অনেক আগে ছিল এবং সেটা একটা ভারত এবং বাংলাদেশ একত্রিত হয়ে হচ্ছে আপনার ওই জাতীয় সঙ্গীতটা লেখা হয়েছিল। এজন্য আমার মনে হয় বাংলাদেশে এখন অনেক গুণীজন আসে, অনেক লেখক গবেষক মানুষ আছে, তারা যদি এটা গবেষণা করে তারপর যদি পরিবর্তন করে তাহলে মনে হয় সেটা বেশি ভালো হবে।
এমন অনেকে ভাবতেছে যে জাতীয় সঙ্গীতের কথা বললে যে এটা হয় না, মানে বাংলাদেশে নতুন, এমন না। সবাই জানা উচিত যে জাতীয় সংগীত পরিবর্তন হওয়া সম্ভব, এটা কোথাও লেখা নেই যে এটা সম্ভব না। বাংলা কথা বলা হইলেও ওটা বাংলাদেশ কোথাও নাই, পুরোটাই সংশোধন করতে হবে।
বাংলাদেশ কোথাও কোথাও না, এটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশের কথা থাকবে ওখানে, যে বাংলাদেশের এটা ই, যাতে সবাই শুনলে বুঝতে পারে এটা কোন দেশের একটা জাতীয় সংগীত।
বাংলাদেশের যে বর্তমান প্রজন্ম, তারা সবাই চাচ্ছে, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে ভোট নির্ধারণ করেন দেখবেন যে আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষই জাতীয় সঙ্গীতের বিপক্ষে কথা বলে, যে এই জাতীয় সঙ্গীত থাকা উচিত না এবং এটা পরিবর্তন হবে আশা করছি।
চেঞ্জ করা উচিত, কিন্তু কেন কেন হয় নাই সেটা তো আমি বলতে পারতেছি না, কিন্তু আমি জাস্ট জানি যে এটা ছয়বার পরিবর্তন করতে চাওয়া হয়েছে। আমার মনে হয়, যেহেতু আমার ওপিনিয়ন জানতে চাইছেন, আমার মনে হয় এটা চেঞ্জ করা উচিত।